নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজ আমি পাঠ করব সাহিত্যিক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা কিশোর ভৌতিক গল্প শিবেনবাবুর ইস্কুল। সকালে বেড়াতে বেরিয়ে মহেন্দ্রবাবু একটা ভাঙা পরিত্যক্ত স্কুল বাড়ি দেখে দাঁড়িয়ে পড়লেন। স্কুল বাড়ি দেখলেই চেনা যায়, লম্বা মতো বাড়ি, সার সার ঘর, মাঝখানে একটা উঠোন মতো। তিনি ত্রিশ বছর নানা স্কুলে পড়িয়েছেন। এই সবে রিটায়ার করে হরিপুরে খুড়শ্বশুরের বাড়িতে কয়েকদিন বিশ্রাম নিতে এসেছেন। একটা লোক সামনের মাঠে খোঁটা পুঁতছিল, তাকেই জিজ্ঞেস করলেন, বাপু হে, এটা যেন স্কুল বাড়ি বলে মনে হচ্ছে, তা এর এরকম ভগ্নদশা কেন? ভগ্নদশা ছাড়া উপায় কি বলুন? শিবেন রায় স্কুল খুলেছিলেন, কিন্তু মোটে ছাত্রই হয় না, তাই উঠে গেছে। বলো কি, তা ছাত্র হয় না কেন? আজ্ঞে এ হলো গরিবের গাঁ, ছেলেপুলেদেরও পেট ভাতের জোগাড় করতে কাজে লেগে পড়তে হয়, পড়বার ফুরসুত কোথায় বলুন? তাহলে তো বড়ই মুশকিল। এক কাজ করলে হয় না, যদি বিকেল বা সন্ধ্যের দিকে ক্লাস করা হয় তাহলে? লোকটা গম্ভীর মুখে মাথা নেড়ে বলে, তার জো নেই কর্তা, কেরোসিনের যা দাম হয়েছে তা কহতব্য নয়। শুধু দামই নয়, মাথা খুঁড়লেও তেল পাওয়া যায় না এখানে। তাই সন্ধে হতে না হতে গোটা গাঁ ঘুমে একেবারে ঢলাঢল। সন্ধ্যের পর এ গাঁয়ে আলোর ব্যবস্থাই নেই, অন্ধকারে কি লেখাপড়া হয়? মহেন্দ্রবাবু শিক্ষাব্রতী মানুষ। শিক্ষা জিনিসটা মানুষের জীবনে কত প্রয়োজন তা তিনি ভালোই জানেন। তাই বললেন, কিন্তু বাপু হে, শিক্ষারও তো একটা দাম আছে। লোকটা এক গাল হেসে বলে, তার নেই, শিক্ষা বড় উপকারী জিনিস মশাই। দু চারটে ইংরাজি বুকনি ঝাড়লেই আমি দেখেছি গা বেশ গরম হয়ে ওঠে, শীতকালেও ঘামের ভাব হয়। তারপর ধরুন ইতিহাস, দু পাতা পড়লেই এমন চমৎকার ঘুম এসে যায় যে এক ঘুমে রাত কাবার। অঙ্ক কষতে বসলে খিদে চাগার দেবেই কি দেবে। এক থালা পান্ত খেয়ে আঁক করতে বসেই খিদের চোটে উঠে পড়তে হয়েছে। মহেন্দ্রবাবু একটু হতাশ হলেন বটে, কিন্তু ধৈর্য হারালেন না। বললেন, তা বাপু, স্কুলটা চালু করার একটা ব্যবস্থা করা যায় না? লোকটা কাঁচুমাচু মুখে বলে, শিবেনবাবু পটল তুলেছেন, তার ছেলেমেয়েরা ব্যবসা বাণিজ্য নিয়ে ভারী ব্যস্ত, স্কুলের পিছনে কে টাকা ঢালবে বলুন, ছাত্রও নেই। তাই তো বড় সমস্যায় পড়া গেল দেখছি।
মহেন্দ্রবাবুর খুড়শ্বশুর পাঁচকড়ি সমাদ্দার বললেন, শিবেনবাবুর স্কুলের কথা বলছো নাকি বাবাজি? ও তো এখন সাপখোপের আড্ডা। শিবেনবাবু ভালো ভেবে স্কুল তৈরি করলেন বটে, কিন্তু চালাতে পারলেন কই? আর এ গাঁয়ের লোকের লেখাপড়ার শেখার গরজও নেই। শুনছি শিবেনবাবুর ছেলেরা স্কুল বাড়িতে গুদামঘর বানাবে। মহেন্দ্রবাবু শিক্ষাব্রতী মানুষ, দমলেন না। পরদিনই গিয়ে শিবেনবাবুর বড় ছেলে গোবিন্দর সঙ্গে দেখা করে বললেন, স্কুলটা আবার চালু করলে ভালো হয়। গোবিন্দ ঠোঁট বেঁকিয়ে বলে, ট্যাঁকের কড়ি আর কতকাল গচ্চা দিতে হবে বলুন তো? বাবা তো কম টাকা ঢালেননি। আজ অবধি কটা মাধ্যমিক টপকেছে তা জানেন? পঞ্চাশ জনও নয়। আর তা না হবেই বা কেন, যা ভূতের উৎপাত। মহেন্দ্রবাবু অবাক হয়ে বলেন, ভূতের উৎপাত সে আবার কি? তবে আর বলছি কি, দিনে দুপুরে খাতা পেন্সিল টেনে নিয়ে যায়, চেয়ার টেবিল উল্টে দেয়, ব্ল্যাকবোর্ড মুছে দেয়, পরীক্ষার সময় ক্যানিস্তারার শব্দ করে, ইট পাটকেল ছোঁড়ে, সবাই জেরবার হওয়ার জোগাড়। মহেন্দ্রবাবু হেসে বললেন, ভূত একটা কুসংস্কার বই তো নয়, নিশ্চয়ই কোনো দুষ্ট লোক আড়াল থেকে এসব করাচ্ছে। গোবিন্দ বলল, তা পটল ঘোষ দুষ্ট নয় এ কথা কেউ বলেছে কি? হাড়ে বজ্জাত মানুষ ছিল মশাই, গাঁয়ে কোনো ভালো কাজ হতে গেলেই বাগড়া দিত। নতুন রাস্তা হয়েছে, পটল দল বল নিয়ে রাতে এসে রাস্তা খুঁড়ে রেখে যেত। জলাশয় হচ্ছে, পটল গিয়ে রাতারাতি তাতে ঢেলে রেখে আসত। গাছের চারা লাগালে উপড়ে ফেলতে লহমাও সময় লাগত না তার। পটলের আমলে এ গাঁয়ে একটাও স্কুল হয়নি, হলেই মামলা ঠুকে মিথ্যে নালিশ করে কাজ আটকে দিত। তা সেই পটলবাবু কোথায় থাকেন? তাকে জানে মশাই, তবে কয়েক বছর হলো সে মারা গেছে। ভেবেছিলাম এবার গা জুড়োবে, তা কোথায় কি, ভূত এসে এখন আমাদের স্কুলটার পিছনে লেগেছে। আমাদেরই কপাল খারাপ, ওই জায়গাটায় পটলের ভিটে ছিল কি না, বাবা জমিটা কিনে নিয়েছিলেন। ব্যর্থ মনোরথ হয়ে মহেন্দ্রবাবু ফিরে এলেন। সব শুনে পাঁচকড়ি বললেন, বাবা জীবন, গোবিন্দ কিন্তু মিথ্যে কথা বলেননি, এ ওই পটলের ভূতই বটে। তুমি বিশ্বাস করবে না বলে বলিনি, কিন্তু ঘটনা খুব সত্যি।
মহেন্দ্রবাবু জেদি লোক, খেয়ে দেয়ে শুয়ে পড়লেন বটে, কিন্তু মটকা মেরে রইলেন। বাড়ির সবাই ঘুমোলে চুপি চুপি উঠে খিড়কি খুলে বেরিয়ে পড়লেন। তারপর সোজা এসে পোড়ো ইস্কুল বাড়িটায় ঢুকে পড়লেন। ভূতের মোকাবিলা কখনো করেননি বলে মহেন্দ্রবাবু ঠিক বুঝে উঠতে পারছিলেন না এমতো অবস্থায় কি করা উচিত। তবে তাঁর অসম্ভব সাহস, বুদ্ধিও বড় কম নয়। সামনে যে ক্লাসঘরটা দেখলেন সেইটাতে ঢুকে পড়লেন মহেন্দ্রবাবু। ঘুটঘুট্টি অন্ধকার, ইঁদুরের কিচমিচ শোনা যাচ্ছে, ঝিঝি ডাকছে, চামচিকে উড়ে বেড়াচ্ছে। মহেন্দ্রবাবু মাথায় মুখে হাতে মাকড়সার জাল টের পাচ্ছেন, চারিদিকে বিচ্ছিরি গন্ধ। মহেন্দ্রবাবু গলা খাঁকারি দিয়ে খুব গম্ভীরভাবে ডাকলেন, পটলবাবু। কেউ জবাব দিল না। পটলবাবু, শুনতে পাচ্ছেন? কোনো শব্দ নেই। পটলবাবু, আমি হলাম মহেন্দ্র মাস্টার, বহু গাধা ঠেঙিয়ে মানুষ করে দিয়েছি, বুঝলেন? অন্ধকারে হঠাৎ সামনে একটা সাদা মতো কি যেন দেখা গেল। না, কোনো মূর্তি টুর্তি নয়, খানিকটা কুয়াশার মতো ব্যাপার। কিন্তু হঠাৎ একটা খ্যাঁকানো গলায় কে যেন বলে উঠল, কে রে? কার এত বুকের পাটা যে রাত বিরেতে ডাকাডাকি করছিস? বললুম তো মহেন্দ্র মাস্টার, গাধা পিটিয়ে মানুষ বানাই। তা মরতে এখানে কেন? আর জায়গা নেই? এই জায়গাই আমার পছন্দ। আজ থেকে রোজ নিশুত রাতে এসে আমি আপনাকে লেখাপড়া শেখাবো। অ্যাঁ, লেখাপড়া আমাকে? যে আজ্ঞে। আপনার কথা শুনে মনে হলো আপনার ভিতরে এক অবিদ্যার বাস, তাকে তাড়াতে হলে বিদ্যের দরকার। আপনি তৈরি থাকুন, কাল থেকেই আমি আপনাকে পড়ানো শুরু করব। প্রথম মুগ্ধবোধ, তারপর বর্ণপরিচয়, তারপর ব্যাকরণ, কথামালা, হিতোপদেশ। শেখালেই হলো, যদি না শিখি? সহজে শিখবেন না যে আমি জানি, কিন্তু আমি তো ছাড়বার পাত্র নই। দেখো মাস্টার, মানে মানে সরে পড়ো, নইলে এমন কাণ্ড সব করব যে পালানোর পথ পাবে না। দেখুন না চেষ্টা করে, কত ডাকাত ছেলেকে জল করে এসেছি, আপনি তো কিছুই নন। আচ্ছা টেঁটিয়া তো। যে আজ্ঞে। ও তোমার কম্ম নয় হে, যখন স্কুলে পড়তুম তখন কত মাস্টার কত চেষ্টা করেছে, আমাকে শেখাতে পারেনি। তুমি কোথা থেকে উদয় হলে হে বাপু? উদয় যখন হয়েই পড়েছি তখন আর সহজে অস্ত যাচ্ছি না, বুঝলেন পটলবাবু?
পটলবাবুর ভূত আর একটু চুপ করে থেকে বলল, তার মানে তুমি সহজে টিট হওয়ার লোক নয়? আজ্ঞে না। দূর বাপু, আমাকে লেখাপড়া শিখিয়ে হবেটা কি? তার চেয়ে যাদের পড়ালে কাজ হয় তাদেরই পড়াও না। কিন্তু আপনার জন্য যে স্কুলটা উঠে গেছে। ঠিক আছে বাপু, স্কুল হোক, আমি বরং তখন পাশের গাঁয়ে হাওয়া খেতে যাব। ঠিক তো? হ্যাঁ হ্যাঁ, তোমার মতো বদখত লোকের পাল্লায় পড়লে কি আর কিছু করার থাকে? মহেন্দ্রবাবু হাসলেন। পাঁচ দিনের মধ্যে শিবেনবাবুর স্কুল চালু হয়ে গেল। স্কুলের হেডমাস্টার হলেন মহেন্দ্রবাবু।